Hey everyone, welcome back to another video. Well, এই হচ্ছে আমার গাড়ি Tata Altroz 2021 model. আজকে প্রায় 4.5 বছর পরে এই প্রথম আমার গাড়ি মাঝ রাস্তায় ব্রেকডাউন হয়ে গেল। যতটুকু মনে হচ্ছে এটা ক্লাচের ইস্যু, কেননা যখন আমি ইঞ্জিনটা স্টার্ট করি, স্টার্ট করার পরে আমি কোনো গিয়ার এঙ্গেজ করতে পারছি না। আবার যখন আমি মানে গাড়িটাকে সুইচ অফ করি তখন আবার গিয়ারটা কাজ করছে। সো আবার যখন আমি সুইচ অফ করে গিয়ার এঙ্গেজ করে স্টার্ট করার চেষ্টা করছি তখন কিন্তু আবার গাড়িটা স্টার্ট হচ্ছে না। So all this symptoms leads to clutch issue only, because আমি দেখতে পাচ্ছি যে এই ক্লাচের যে প্যাডেলটা আছে, এই প্যাডেলটাতে একটু মানে ওই আগের মতন ওই সফটনেসটা নেই, একটু হার্ড হয়ে গেছে। অ্যান্ড যতটুকু আমি জানি, লাইক এখানে একটা সেন্সার আছে, ক্লাচটাকে যদি তুমি পুরোপুরিভাবে তুমি এঙ্গেজ না করতে পারো তাহলে কিন্তু ইঞ্জিনটা স্টার্ট নেয় না। So that is the issue what I think. এখন সার্ভিস সেন্টারকে ফোন করেছি রোড সাইড অ্যাসিস্ট্যান্সের জন্য, টাটার service. I am very much doubtful. আমাকে বলেছে 15 মিনিট ওয়েট করতে, আরেকটা টিম আমাকে ফোন করবে, একটা এসআর রেজ করেছি। এখন দেখা যাক তারা কতক্ষণে ফোন করে আর কতটুকু টাকা তারা চার্জ করে। এমনিতে আমার যে লোকেশন ওইখান থেকে যে নেক্সট যে মানে নিয়ার বাই যে টাটা সার্ভিস সেন্টার খুব বেশি একটা দূরে না, 2 কিলোমিটার কি 3 কিলোমিটার হবে। এখন দেখা যাক কখন ওরা ফোন করে। তো আমি বসে আছি অলমোস্ট it's over 20 minute, আমাকে কোনো কল আসেনি টাটা থেকে। তো আমি বাধ্য হয়ে আবার কল করলাম ওদেরকে, and then they again call me back. তো তারা বলল যে 2950 টাকা লাগবে গাড়িটাকে টো করতে আমার এই লোকেশন থেকে। আমার কাছে মনে হয়েছে টাকাটা অনেক বেশি। তো আমি গো মেকানিককে ফোন করলাম, ওরা বলছে যে 1000 টাকা দিয়ে হয়ে যাবে এবং নিয়ারেস্ট সার্ভিস সেন্টারে ওরা গাড়িটা পৌঁছে দেবে। দেখা যাক কি হয়। এই এসে গেল আমার টো করার জন্য গাড়ি। আমার গাড়িটা এখন টো হবে, এখন টো হচ্ছে আমার গাড়ি, দেখতেই পাচ্ছ। এই প্রথমবার টো হচ্ছে আমার গাড়ি, জানি না, একটু অন্যরকম ফিল হচ্ছে। কখনো মানে ভাবিনি আমি আমার গাড়িটা কীভাবে টো করে নিয়ে যাব কোনো দিন কোনো সার্ভিস সেন্টারে। This is my first car, but yeah unfortunately আজকে ব্রেকডাউন হয়ে গেল। তো দেখা যাক কী হয়। এখন আমি এই টো গাড়িতে বসে আমি নিয়ারেস্ট সার্ভিস সেন্টারে গাড়িটাকে দিয়ে কালকে সকালবেলা আসবো, কারণ আজকে তো আর হবে না, রাত্র হয়ে গেছে, তো কালকেই কাজটা হবে আর কি।
এখন বাজে সকাল 10:30। আমি এসে গেছি সার্ভিস সেন্টারে। এই হচ্ছে সেই সার্ভিস সেন্টার, SLN পাওয়ার মোটরস। তো এখানে আর সারা রাত্র আমার গাড়িটা ছিল। কালকে রাত্রে একটু টেনশনে ছিলাম, কখনো ওভারনাইট গাড়িকে কোনো দিন কোনো সার্ভিস সেন্টারে দেয়নি, আর এই সার্ভিস সেন্টারটা দেখতে বেশি একটা সুন্দর না। তো I was very doubtful, মানে কোনো পার্টস নিয়ে চুরি হয়ে যায় বা কিছু হয়ে যায়। বাট দেখলাম যে না, গাড়িটা ভালোভাবেই আছে। এখন গাড়ির ইঞ্জিনটাকে ওরা খুলবে, খুলে চেক করবে যে কি অবস্থা ভিতরে। মেকাররা বলল যে হ্যাঁ, আপনি যা বলেছেন যে ক্লাচের সমস্যা, আমাদেরও লাগছে যেটা ক্লাচেরই সমস্যা হতে পারে। এই হচ্ছে ক্লাচ অ্যাসেম্বলিটা, এটা ক্লাচ প্লেট। এই হচ্ছে মেইন কালপ্রিট, যার জন্য কালকে গাড়িটা বন্ধ হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ ক্লাচ প্লেটটাও সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে। এটা একদম ফ্রিকশনে ঘষে ঘষে একদম এটা একদম থিন হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। Almost it's gone. I mean, তোমার অরিজিনাল নিউ ক্লাচ প্লেট আরেকটু থিক থাকে, কিন্তু এখানে আর কিছুই বাকি নেই। তো সেই জন্য গাড়িটা বন্ধ হয়ে গেছে কালকে। তো এটা এখন আমার রিপ্লেস করতে হবে, কিন্তু আনফর্চুনেটলি তুমি সিঙ্গেল ক্লাচ প্লেট কখনো কিনতে পারবে না। তোমার কিনতে হবে একটা পুরো কিট, যার মধ্যে তোমার ক্লাচ প্লেট, তারপরে আসে প্রেশার প্লেট, তারপরে ক্লাচ রিলিজিং বিয়ারিং, এই তিনটা জিনিস আসে। তাহলে ওই তিনটা জিনিসই তোমার কিনতে হবে একসাথে। That is the problem. আমি ওদেরকে বললাম যে হ্যাঁ, তোমরা চেঞ্জ করো। তো ওরা আমাকে যে এস্টিমেশন দিল যে সম্পূর্ণ ক্লাচ প্লেট, ক্লাচ অ্যাসেম্বলি, আরও অনেক যা যা আছে সব কিছু ঠিক করতে অলমোস্ট আমার এখন টোটাল টাকাটা লাগবে 17,000 টাকা। It's a big amount, but এখন আর কিছু করার নেই, নষ্ট হয়ে গেছে তো নষ্ট হয়ে গেছে, আমার এখন চেঞ্জ করতেই হবে। এই হচ্ছে নতুন ক্লাচ প্লেট, দেখতেই পাচ্ছ এটা একটু থিক, ওই পুরানো ক্লাচ প্লেট থেকে এটা অনেকটা থিক, নতুন আমার প্রেশার প্লেট। সো এখন এগুলি চেঞ্জ করা হবে। আশা করি এগুলি যখন চেঞ্জ হবে ইস্যুটা রেকটিফাই হয়ে যাবে। আর আশা করি যখন এগুলি চেঞ্জ করা হবে গাড়িটা স্মুথ এবং ওকে হয়ে যাবে। এখন ওরা আবার এটাকে আবার এখন ওই মেকানিকগুলি আবার এটাকে ফিট করছে, ইঞ্জিনটাকে আবার ঠিকঠাক করছে। হ্যাঁ, গাড়ি একদম আমার ওকে, একদম ভালো হয়ে গেছে। এখন ভীষণ স্মুথ গাড়ি চালাতে, ভালো লাগছে গাড়িটাকে চালিয়ে এখন। বাকি কীরকম লাগলো ভিডিওটা আমাকে বলবে। If you find it informative, then please share with your friends. Until the next video, please be safe, take care. We'll meet you soon.